নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। শিক্ষক শিক্ষিকাদের জন্য টেট পাস বাধ্যতামূলক এই কেসে নানা রকম মোড় নিচ্ছে। আজ একটা তথ্য বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে এসেছে, টেট মামলায় ঐতিহাসিক মোড়, এবার শুনানি হবে বৃহত্তর বেঞ্চে, সুপ্রিম কোর্টের বড় সিদ্ধান্ত। এই বৃহত্তর বেঞ্চ কি, কেন এই বেঞ্চে কোর্টের বড় সিদ্ধান্ত নিলেন যে রায় শুনানি ওই বৃহত্তর বেঞ্চে হবে, তা বিস্তারিত আলোচনা করা যাক। সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহর বেঞ্চ এই মামলাটিকে প্রধান বিচারপতির কাছে পাঠিয়েছেন একটি বৃহত্তর বেঞ্চ গঠনের জন্য, যেখানে এই মামলার পুঙ্খানুপুঙ্খ এবং বিস্তৃত শুনানি সম্ভব হবে। এই সিদ্ধান্ত শিক্ষকদের জন্য একটা বড় খবর, কারণ এর ফলে টেটের যে অনিবার্যতা, অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের টেট পাস বাধ্যতামূলক এবং প্রাসঙ্গিক আইন, এই আইনগুলির প্রশ্নগুলির একটা স্থায়ী সমাধান সূত্র মেলার আশা তৈরি হয়েছে। টিচার এলিজিবিলিটি টেস্ট ম্যান্ডেটরি, অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের টেট পাস বাধ্যতামূলক, এই সম্প্রতি সুপ্রিম কোর্টের একটি বেঞ্চে এই টেটের অনিবার্যতাকে চ্যালেঞ্জ করে একটা মামলা দায়ের করা হয়েছিল। সেই মামলার শুনানিতেই বেঞ্চ পর্যবেক্ষণ করে যে এই বিষয়ের সঙ্গে একাধিক আইনি প্রশ্ন এবং জটিলতা জড়িয়ে আছে, তাই শুধুমাত্র দুজন বিচারপতির বেঞ্চ এর নিষ্পত্তি সম্ভব নয়। মামলার গভীরতা এবং গুরুত্ব বিচার করে বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহ এটিকে প্রধান বিচারপতির কাছে পাঠিয়েছেন বৃহত্তর বেঞ্চ গঠনের জন্য। সাধারণত ডিভিশন বেঞ্চ দুজন বিচারপতিকে নিয়ে গঠিত হয়, কিন্তু কোনো মামলায় জটিল সাংবিধানিক প্রশ্ন বা আইনের ব্যাখ্যার প্রয়োজন হয়, তখন মামলাটিকে একটি বৃহত্তর বেঞ্চে পাঠানো হয়। বৃহত্তর বেঞ্চে বিচারপতির সংখ্যা তিন, পাঁচ বা তার বেশি হতে পারে। এই ধরনের বেঞ্চের সিদ্ধান্ত ডিভিশন বেঞ্চের রায়ের চেয়ে বেশি বাধ্যতামূলক এবং নজির হিসাবে গণ্য হয়। টেট মামলা বৃহত্তর বেঞ্চে স্থানান্তরিত করার অর্থ হলো এই মামলার শুনানি আরও বিস্তারিতভাবে হবে। মামলার সঙ্গে জড়িত সমস্ত আইনি এবং সাংবিধানিক প্রশ্নগুলি চুলচেরা বিশ্লেষণ করা হবে। এই মামলার রায় ভবিষ্যতে শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলায় একটি গুরুত্বপূর্ণ নজির হয়ে থাকবে। সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্ত শিক্ষক মহলে এবং চাকরি প্রার্থীদের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছে, কেননা এই বৃহত্তর বেঞ্চে স্থানান্তরিত করার অর্থ মামলার নিষ্পত্তিতে আরও কিছুটা সময় লাগতে পারে। তেমনই অন্যদিকে একটা স্থায়ী এবং সুস্পষ্ট সমাধান মেলার আশা তৈরি হয়েছে। যেহেতু বৃহত্তর বেঞ্চে সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে, তাই টেটের ভবিষ্যৎ এবং শিক্ষক নিয়োগের প্রক্রিয়া নিয়ে যে ধোঁয়াশা তৈরি হয়েছে তা মিটবে এই বেঞ্চের সিদ্ধান্তে বলে মনে করা হচ্ছে। এখন দেখার বিষয়, প্রধান বিচারপতি কবে এই বৃহত্তর বেঞ্চ গঠন করেন এবং কবে থেকে এই মামলার শুনানি নতুন করে শুরু হয়। আজ যে সংবাদ মাধ্যমে বিভিন্ন সংবাদ চ্যানেলে এই তথ্যটা সামনে উঠে এসেছে যে টেট মামলায় ঐতিহাসিক মোড়, এবার শুনানি হবে বৃহত্তর বেঞ্চে, সুপ্রিম কোর্টের বড় সিদ্ধান্ত, অর্থাৎ ডিভিশন বেঞ্চের বিচারকরা টেট মামলাটিকে পাঠালেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে বৃহত্তর বেঞ্চ গঠনের জন্য। এই সম্পর্কিত যে তথ্য সামনে এসেছে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। টেট সম্পর্কিত আরও তথ্য বা আপডেট এলে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।